আসসালামু আলাইকুম। Facebook কিন্তু তাদের যে মনিটাইজেশন পলিসি আছে, পলিসিতে কিন্তু নতুন একটা আপডেট নিয়ে আসছে। অর্থাৎ এখন থেকে যে কোনো Facebook আইডি থেকে আপনারা ভিডিও পোস্ট করার মাধ্যমে ডলার আর্ন করতে পারবেন। তো গতকাল আমার চ্যানেলে কিন্তু এ সম্পর্কে একটা ভিডিও পাবলিশ করা হয়েছে, সেখানে কিন্তু আমি এই ডেবিট কার্ডটা অ্যাড করাটা দেখাইতে পারিনি, কারণ সেই সময় আমার কাছে ডেবিট কার্ডটা ছিল না। তো আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখিয়ে দেবো কিভাবে আপনারা আপনাদের Facebook আইডিতে, অর্থাৎ আপনার জেনারেল Facebook আইডিতে ডেবিট কার্ড অ্যাড করার মাধ্যমে আপনাদের যে ভিডিওর ভিউজ আছে, ভিউজের উপর টাকা ইনকাম করতে পারবেন। তো ভিডিওটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট হবে এবং আমি লাইভ দেখিয়ে দেবো কিভাবে আপনারা আপনাদের Facebook আইডিতে ডেবিট কার্ডটা অ্যাড করতে পারবেন এবং ভিডিও শেষে আমি কিন্তু তার প্রমাণও দিব। তো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার মাধ্যমে আমাদের সাথেই থাকবেন। তো আপনারা আপনাদের ফোন থেকে Facebook অ্যাপসটা ওপেন করে নেবেন। Facebook অ্যাপসটা ওপেন হওয়ার পর আমি যদি আমার প্রোফাইলে চলে যাই, তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তিনটা ফলোয়ার এবং একটা লাইক আছে। এবং আমি যদি প্রোফাইলটা দেখাই টেকমাস্টার বিডি, তো এই প্রোফাইলেই কিন্তু আমি আমার ডেবিট কার্ডটা অ্যাড করে দেখাবো। তারপর এখান থেকে থ্রি লাইনে ক্লিক করে দিব। থ্রি লাইনে ক্লিক করার পর স্ক্রল করে নিচে চলে আসবো। নিচে চলে আসার পর এখানে দেখতে পারবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, আপনারা সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে সেটিংয়ে ক্লিক করে দিবেন। সেটিংয়ে ক্লিক করার পর স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে দেখতে পারবেন পেমেন্ট, তো নিচে দেখতে পাচ্ছেন অ্যাড পেমেন্ট, তো আপনারা সিম্পলি অ্যাড পেমেন্টে ক্লিক করে দিবেন। তারপর এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে দেখতে পাচ্ছেন কারেন্ট ব্যালেন্স 00, যেহেতু আমি গতকালকে মনিটাইজেশনটা অন করছি সেক্ষেত্রে কিন্তু ব্যালেন্সটা 00 থাকবে। তারপর এখানে উপরে দেখতে পাচ্ছেন গেট স্টার্ট, যদি আমি গেট স্টার্টে ক্লিক করে দেখাই, গেট স্টার্টে ক্লিক করার পর এখানে একটা গ্যাপ দেখতে পাচ্ছেন I have an add credit card claim, এটার উপর টিকমার্ক তুলে দিবেন। টিকমার্কটা তুলে দেওয়ার পর নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার যে কার্ড হোল্ডার নেমটা আছে নেমটা এখানে দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন কার্ড নাম্বার, এখানে আপনার যে ডেবিট কার্ডটা আছে কার্ড নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তারপর এখানে আপনার যে কার্ডটা আছে কার্ডের যে এক্সপায়ারি ডেটটা আছে সেটা এখানে দিয়ে দিবেন। তার পরবর্তীতে দেখতে পাচ্ছেন সিভিভি নামে একটা ফর্ম আছে, এখানে আপনার কার্ডের পিছনে দেখতে পারবেন একটা হিডেন কোড আছে, এখানে আপনাকে কোডটা বসাই দিতে হবে। তারপর টিক মার্কে ক্লিক করে দিয়ে নিচে সেভ করে দিব। তারপর কিন্তু প্রসেসিং হচ্ছে, এখানে একটু টাইম নিবে। তারপর উপরে দেখতে পাচ্ছেন গ্রিন টিক শো করছে কিন্তু, অর্থাৎ সাকসেসফুলি কিন্তু কার্ডটা অ্যাড হয়ে গেছে। তারপর নিচে চাচ্ছে এন্টার কোড, তো এখানে আপনার ক্রেডিট কোডটা দিতে হবে। তো ক্রেডিট কোডটা দেওয়ার পর কিন্তু আমাদের এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসলো। আমাদের কিন্তু আর যে ব্যাংক স্টেটমেন্ট ওইটা চাচ্ছে না, সেহেতু এখানে কিন্তু দেখাচ্ছে সাকসেসফুলি কিন্তু আমরা পেমেন্ট যে মেথডটা সেটা অ্যাড করতে পারছি। তো আশা করতেছি ফেসবুকে কিভাবে ডেবিট কার্ড অ্যাড করতে হয় বোঝাইতে পারছি। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার মাধ্যমে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।